আজকে এই সরকার গঠিত হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে। আজকে সরকার গঠনের সময় আমরা কি সেই বৈষম্যটাকে আবার সামনে নিয়ে এসেছি? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে প্রথমেই আমাদের বর্তমান নতুন তত্ত্বাবধায়ক সরকার, বিশ্বব্যাপী শান্তির উপরে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যেই সরকার গঠিত হয়েছে, সেই সরকারকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কিন্তু আজকের ভিডিওটির পর্ব হচ্ছে যে আমরা বাংলাদেশের সকল নাগরিক পাঁচই অগাস্টকে দ্বিতীয় বিজয় বিজয় দিবস হিসেবে মেনে নিয়েছি। অর্থাৎ আমরা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতন আবার নতুন করে স্বাধীন স্বাধীনতা অর্জন করেছি। এটাও একটা বড় রকমের যুদ্ধ, অনেক ত্যাগ, অনেক রক্ত, তার অনেক শহীদের বিনিময়ে আমরা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতন স্বাধীন করতে পেরেছি। কিন্তু আমরা যদি একটু পিছনের দিকে তাকাই, বাংলাদেশ যখন নাকি প্রথমবারের মতন স্বাধীনতা পেয়েছিল, তখন কি শুধুই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পেয়েছিল? উনি কি বাংলাদেশের স্বাধীনতার কাণ্ডারে ছিলেন? না, অবশ্যই না। আমরা একটা সময় ওনাকে অনেক বিশেষভাবে পেয়েছি, কিন্তু এই স্বাধীনতার পিছনে গল্প ছিল অনেক বড়, যেখানে ছিল মাওলানা ভাসানীর গল্প হওয়ার কথা ছিল, যেখানে এ কে এম ফজলুল হকের কথা হওয়ার কথা ছিল, যেখানে চার নেতার গল্প থাকার কথা ছিল। তাদের কারো নাম আমরা সামনে দেখতে পাইনি, শুধুই দেখতে পেয়েছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা রয়েছে, কিন্তু তাই বলে জিয়া রহমানের ভূমিকা ছিল না, তাজউদ্দিন আহমেদের ভূমিকা ছিল না, মনসুর আলীর ভূমিকা ছিল না, নাকি এ কে এম শেখ ফজলুল হকের ভূমিকা ছিল না, নাকি ওই মাওলানা ভাসানীর কোনো ভূমিকা ছিল না? তাদেরও ভূমিকা ছিল। কিন্তু নেতৃত্বে যে অবকাঠামোগতভাবে নেতৃত্বে যিনি তখন শেখ মুজিবুর রহমান ছিলেন, ওনার অবস্থানরত কালে এই দেশ স্বাধীনতা হয়েছে। সেক্ষেত্রে ওনাকেই বারবার যদি আমরা সম্মানিত করি আর অনেককে যদি অসম্মানিত করি বা সম্মানটাকে তাদেরকে যোগ্য সম্মানটা আমরা না দিয়ে থাকি, সেখানে আমরা একটা ভুল করে এসেছিলাম। সেই ভুল কি আবার আমরা পুনরায় করতে যাচ্ছি কি? আমরা যদি এখন একটু বর্তমান পরিস্থিতির দিকে তাকাই, আজকের যে বিজয়, বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা একসাথে মিলেমিশে একাকার হয়ে সারা বাংলাদেশকে আজকে স্বাধীনতার স্বাদ দিতে পেরেছে এবং এখনো তারা চেষ্টা করে যাচ্ছে। এটা অবশ্যই সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর, এটা সারা বিশ্বের কাছে প্রশংসনীয় এবং এটা একটা আইডল মডেল হিসেবে সারা বিশ্বের কাছে আইকন আইকনিক হিসেবে রয়ে গেছে। এই মডেলটাকে বিশ্বের বিভিন্ন জায়গায় এটা এটা নিয়ে আলোচনা সমালোচনা চলছে।
কিন্তু এই স্বাধীনতা যখন নাকি পনেরো বছরের স্বৈরা শাসনের মধ্যে যারা দেশ থেকে বিতাড়িত হয়ে গেছেন, যারা গুম হয়েছেন, যারা খুন হয়েছেন, তারা কি শহীদ নয়? স্বৈরাচার এই মাফিয়া সরকারের বিরুদ্ধে তারা কথা বলেনি? তাদের কণ্ঠস্বর ছিল না? অবশ্যই ছিল। তাদের কথা যদি আমরা ভুলে যাই তাহলে আসলে এই শেখ মুজিবুরের আমলে সেই স্বাধীনতার মতন আমরা আবারও ভুল করতে থাকবো, আবারও তাদের সাথে বেইমানি করতে থাকবো। তো এই স্বাধীনতার সময়কার আগে থেকে যখন নাকি বাংলাদেশের মানুষের মুখ মুখ এবং কণ্ঠনালী বন্ধ করে দেওয়া হয়েছিল, যখন নাকি বাংলাদেশের সমস্ত মিডিয়াগুলো তাদের পা চাটা কুকুরের মতন আচরণ করছিল, যারা বাধ্য হয়ে অনেকে করছিল, যারা একেবারেই নিতান্তভাবে মানে তা সহ্য করতে পারেনি, তাদেরকে বিতাড়িত করতে হয়েছে করেছিল এই সরকার বাংলাদেশের মাটি থেকে, তাদেরকে পালিয়ে যেতে হয়েছিল। আর যারা পালিয়ে যেতে পারেনি তারা এই দেশের এই সরকারের, এই হায়না সরকারের খবলে, হায়না সরকারের থাবার নিচে তারা নিজেদেরকে আত্মহুতি দিয়েছিল। এরকমই একটা সাংবাদিক সাগর রুনির কথাও আমরা জানি, যার বিচার আজও পর্যন্ত হয়নি, যার শিশু বাচ্চাটি স্বচক্ষে তার মা বাবার খুনিদেরকে দেখেও আজও পর্যন্ত সেই বিচারটি পায়নি। তো সেরকম সাংবাদিকরা আমাদের দেশের বিভিন্ন বাইরে থেকে, শুধু সাংবাদিক নয়, বিভিন্ন পেশাজীবীর মানুষরা দেশের বাইরে থেকে এই সংগ্রামকে অনেক দূর, অনেক শক্তিশালী করেছিল। তাদের একজন, আমি নাম যদি না না বললেই নয়, তাদের একজন পিনাকী ভট্টাচার্য, তাদের একজন ইলিয়াস হোসেন, তাদের একজন কর্নেল, এরকম নাম বললে আমার সারা রাত্রে শেষ হবে না। এরকম অনেক অনেক যোদ্ধা রয়েছেন যারা বিগত দিনগুলোতে যুদ্ধ করেছেন। এমনই একজন সৈনিক বাংলাদেশে থেকে, যিনি কিনা ভারতীয় পণ্য বর্জনের এই আন্দোলনটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়েছেন, সে তারেক। তাদেরকে আমরা যদি ভুলে যাই তাহলে আসলে এই স্বাধীনতাকে অবমাননা করা হবে। কিন্তু আজকে যখন নাকি এই স্বাধীনতাটা আমরা উপভোগ করতে যাচ্ছি, আজকে যখন নাকি নতুন সরকার গঠিত হচ্ছে, আমি অবশ্যই সরকারের প্রত্যেকটি উপদেষ্টাকে সাধুবাদ জানাই। আমি নিঃসন্দেহে এদের মধ্যে বেশিরভাগ মানুষকে আমি বাংলাদেশের এই আগামী সুন্দর পরিবেশ গঠন করার জন্য আমি আন্তরিকভাবে তাদেরকে তাদের উপর আস্থা রাখি। কিন্তু পাশাপাশি দু একজন যারা রয়েছেন, আমি তাদের একেবারে নাম বলতে চাচ্ছি না, দু একজন যারা রয়েছেন তারা খুবই বিতর্কিত। তো আসলে তাদের উপরে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের চোখ সন্দেহের চোখে এখনো তাকিয়ে আছে।
আমি জানি না, হয়তো তারা ভালো কিছুই দেবেন আমাদেরকে, আমরা শুধু শুধুই সন্দেহ করে থাকব। কিন্তু পাশাপাশি আপনাদের এই সরকারের প্রতি আমার একটি আহ্বান থাকবে, অন্ততপক্ষে আপনারা যারা এই সংগ্রামের পিছনে আগে থেকে জড়িত ছিলেন, আমি কোনো রাজনৈতিক দলের কোন রাজনৈতিক ব্যক্তির পরিচয় কিন্তু আপনাকে দিইনি। আপনারা রাজনীতি রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে কথা বলেও আলোচনার সাপেক্ষে এই সরকারটি স্থাপন করেছেন। কিন্তু আমার অনুরোধ, যদি আপনারা সেই যোদ্ধাদের যারা মিডিয়ার সামনে কথা বলেছেন, যারা যারা রাস্তায় নেমে এই বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, সেই সৈনিকদের সাথে একটু কথা বলতেন, একটু আলোচনা করতেন, একটু তাদেরকে সম্মান জানাতেন, আমার মনে হয় এই বিজয়টা, এই স্বাধীনতাটা আমাদের জন্য, সেই পিছনের যেই স্বাধীনতা আমরা পেয়েছিলাম, যেভাবে আমরা আস্তে আস্তে মানুষকে স্বাধীন মুক্তিযোদ্ধাদেরকে একভাবে বিভক্ত করেছি, কিছু শ্রেণীর মুক্তিযোদ্ধা যারা শুধুমাত্র আওয়ামী লীগে ছিল তারা এই মুক্তিযোদ্ধার চেতনাধারী মুক্তিযোদ্ধা ছিল, আর সারা বাংলাদেশে অন্যান্য মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধাই ছিল না। সেরকম ভাবে আমরা বৈষম্য বৈষম্যের মধ্যে নিয়ে আসছি কি? আজকে এই সরকার গঠিত হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন দিয়ে। আজকে সরকার গঠনের সময় আমরা কি সেই বৈষম্যটাকে আবার সামনে নিয়ে এসেছি? এতএব আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অবশ্যই তাদেরকে সম্মানের সহিত তাদের সাথে একটু আলোচনা করুন। আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।